জুলাই সনদ বাস্তবায়ন বলতেও হাসি লাগে আমার বেচারা বেচারা ইনুস আর তার ভাইস প্রেসিডেন্ট কোথাকার ঐকমত্য কমিশনের ভাইস প্রেসিডেন্ট তারা এখনো চালাইতেছেন এক মাস টাইম এক্সটেন্ড করছিলেন ঐকমত্য কমিশন ট্রাস্ট ডেট কবে পনেরো তারিখে এই মাসের পনেরো তারিখে এই মাসের পনেরো তারিখের মধ্যে ওরা জুলাই সনদ শেষ করে আলাইবেন একদম সনদ কই সাবেন বাবারে উনি তো বারো থেকে পনেরো দিন তো আমেরিকাতেই কাটা এলেন এই যে ছয় জন রে নিয়ে গেছিলেন তিনটা দলের খুলেন দেখি যাওয়ার আগেই বলেছিলাম দেখি দিক কোনো কিছু আসবে না কারণ তার পকেটে যে দলিলটা আছে এটা হলো শীত ভাগাভাগির দলিল শীত দলিল দিয়ে এটা ফয়সলা করা যাবে না কেন যাবে না মূল জায়গাটা কোথায় মূল জায়গাটা হলো বিএনপি মনে করে আমি সাধারণভাবে ভাবে ছোট্ট শব্দ হলে সংস্কার দেশের আইন কানুন সংবিধান সংস্কার করতে হবে এই বিষয়টা অর্থে সংস্কার পজিশন হচ্ছে যে সে কোন ধরনের সংস্কারে হ্যাঁ দিবে না এটা তো শুরু থেকেই পজিশন তো ইন্ডিয়ান পজিশন ইন্ডিয়ানও এই কথা বিবিসি কে দিয়ে অন্তত ছয় বার এই আর্গুমেন্ট করছে বারে বারে বলছে এখন নির্বাচন এখন নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার তিন মাস পরে সে কেন আছে ও যাক না ইলেকশন দিয়ে চলে যায় এখন ইলেকশন দেন এই যে এখনই ইলেকশন হওয়ারটা মানে কি নো সংস্কার কোনো কিছু বদলানো যাবে না নো কনস্টিটিউশন হাত দেওয়া মিলে গল্পটা বিএনপি এখন সে জায়গা আছে কেন এটা হচ্ছে প্রশ্নটা শুধু ইন্ডিয়া বলছে এই জন্য না তার চেয়ে বড় কারণ আছে কারণটা হলে এই আগে ইলেকশন পরে জুলাই সনদের বাস্তবায়ন এইটা করলে তার যে সুবিধা সে ধরে নিচ্ছে ইলেকশন হলে তো সেই জিতবে এইবার সে জিতে এইবার এই যে আইসে ঘোষণা দিবে জুলাই আগস্টে কিছু হয় না প্রমাণ কিছু হয়েছে যে প্রমাণ কি লিগাল ভিত্তিক লিগালি কোথাও লেখা নাই ইলেকশন হয়ে গেছে মানে কি কোথাও লেখা নাই জুলাই আগস্টে কিছু হয়েছে লোকের এমন কি হাসিনা ক্ষমতা ছেড়ে ছেড়ে যাওয়ার পরে যেভাবে বাংলাদেশটা চলছে যারাই যা কিছু করছে এ সব অবৈধ কিন্তু সব সাবধান কথা বুঝিনি এই যে তেল মারতেছেন তেরো জুন থেকে তারিখের সাথে মাথাত করতেছেন কোন লাভ নাই তারেকের মনে আছে আপনাকে সে গাছে লটকাইবে অবৈধ ক্ষমতাকালের অভিযোগে কারণ সে তো কনস্টিটিউশন বদলাইতে দেয় নাই ফলে পুরান কনস্টিটিউশন আবার চালু করতেছেন কোনো চেঞ্জ না করে এর মানে হলে ওইটা আপনার ফান্ড কেন তারেক আগে ইলেকশন দিয়ে দিচ্ছে কিছু নাই এই জন্য জুলাই সনদ বলতে কি জুলাই সেটা কখনোই পাশ করবে না কখনোই এটা কনস্টিটিউশনের অংশ হইতে দেবে না এই জন্যই তর্ক কত মাখায় তুলতেছে করে সংসদ সংবিধানের উপরে না নিচে যাবে না না সংসদ তো সংবিধান তো খুবই পবিত্র জিনিস সংবিধানের মধ্যে নতুন কিছু ঢোকায় সেটা তার উপরে না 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 এটা হতেই পারে না আমি বহুবার বলেছি তারেক তার বাবার নাম ভুলে গেছে তার বাবা কেমনে ক্ষমতা আসছিল ভুলে গেছে এটা আগের দিনের আমি অনেক ডিটেল বলছি আজকে বলতে চাচ্ছি না সার কথা হলো যে সে সংসদে সংবিধানে হাত দিতে দেবে না দেওয়ার অর্থই হলো এইটা দিয়ে সে আঙ্গুলে লাচাবে ইনুসাহ কে ইনুস আগেই বলবে আগে আমাকে জিতান কিন্তু এইবার সো কল ইলেকশনের মধ্যে আমাকে জিতেইবেন আপনি বুঝছেন আমাকে যদি জিতান তাহলে আপনাকে মাফ করবো ঠিক যেভাবে হাসিনা মইনকে নাচাইছিল এখন আমি তারেক জিয়া আপনার ইউনশেফকে নাচাবো আমি সুতরাং ভালো চান তো আমারে জিতান আমারে ক্ষমতায় নেন কেমনে নিবেন আমি তো চাই না আমার যদি নেন নেন আপনার অপরাধ আমি মাফ করি এই জন্য সে বলতেছে ইলেকশন আগে এরপরে দুই বছর টাইম নিতে হবে আমাকে কোনটা কতটুকু কি নিব না নিব এটা আমি ঠিক করবো ক্লিয়ার গত কিছুদিন ধরে দেখতেছি একটা পাল্টা বয়ান তৈরি হয়েছে আমাদের বিখ্যাত তাত্ত্বিক সালাউদ্দিন অ্যাকচুয়ালি সালাউদ্দিন হলো যে রয়ের অবস্থানটা ক্যারি করে নিয়ে আসে প্রত্যেকবার আর সেটা বিএনপির বক্তব্য হিসাবে বিভিন্ন ফোরামে বলে বিশেষ করে ঐক্যবত্যা কমিশনে গিয়ে বলে সালাউদ্দিন যেটা বলে এটাই ইন্ডিয়ানদের বক্তব্যটা সো ইন্ডিয়ানদের অ্যাপ্রুভ বিএনপি বক্তব্য এটা হচ্ছে তার খাস হেডলাইন কেউ কেউ বলতেছে যে এই যে সালাউদ্দিন কয়েকদিন ধরে বলতে নাকি কত কয়েকদিন ধরে বেশি দিন না দুই তিন তিন দিন তিন দিন আগে দেখতে না না কি বলেন ঐক্যমত্ত কমিশন যদি আমরা ফেল করতে দিই তাহলে তো বাংলাদেশ খুব খারাপ জায়গায় পেরে যাবে না না ইলেকশন মন্ডলে যাবে এটা তো করতে দেওয়া যায় না আসেন আমরা আমরা একসাথে যদি থাকি এটাই তো শক্তি তাহলে কি করতে হবে আমরা এখন একটা সবাই একমত হয়ে একটা দোলের সঙ্গ পাশ করে দেবো হমটাকে এত সহজ তাহলে যে লট গত ছয় মাস ধরে ইটা কেন আর এখন আমি এত সহজে সালাউদ্দিন মানে নিচ্ছে ঘটনাটাকে আসলে কি মানতেছে না সরি ভাই যান আপনার সবার জন্য সরি যারা এরকম ভাবে ভাবতেছেন সালাউদ্দিন এটা মেনে নেয় সে তার অবস্থানে আছে কিরকম ও বলতেছে যে আসেন আমরা একমত হয়ে যাই জেলার সনদ নিয়ে কিন্তু এই যে কিন্তুটা এখন শোনেন কিন্তুটা হলো ওটা এখনো পাস করবো না তো ওই একই ইলেকশন হয়ে যাবে দুই বছর পরে যারা যারা ক্ষমতায় আসবে আমাদের ভিতর থেকে তো আসবে তখন আমরা ঠিক করবো দুই বছর পরে এটা কি বাস্তবায়ন করবো বুঝতে পারি না ইন্ডিয়া না সালাউদ্দিন ফলে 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 না তারেক ইলেকশনের আগে কনস্টিটিউশনে হাত দিয়ে জুলাই সনদের মানে সংস্কারের কোন আইনি ভিত্তি তারা দিবে না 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 এইটাই তারা ছলে বলে করতে যাচ্ছে কিন্তু এই প্রসঙ্গটা তুললাম কেন এখন কারণ আজকে সকালে ওই ওই একই আলি দিয়ে আবার লাগছে জানে যে তার আয়ু বেশি দিন নাই পনেরো তারিখের মধ্যে ক্লোজ করতে হবে আজকে অলরেডি পাঁচ তারিখ আর দশ দিন আছে মাত্র আজকে বলতেছে দেখেন ওই আবার সবার কাছে লাস্ট চান্স আপনারা যদি সর্বদলীয় ভাবে একটা প্রস্তাব দিতে পারেন আমরা নিয়ে নেব উনি নিজে জানেন এগুলা শতবার চেষ্টা করে ফেল করছেন উনি একমতের কোন প্রস্তাব কোন সংস্কার কোন জুলাই ঘোষণা তারা দিতে না দিতে দিবে না অন্তত বিএনপি অন্তত সালাউদের শাহ এটা হতে দিবে না এরপরও এরা আমরা বুঝি নাই যেন এরা ওর বাঁধ দতছে আজকেই বলতেছে ফাইনালি হ্যাঁ যেহেতু কেউ হেডলাইন টা ইন্টারেস্টিং হেডলাইন হলো দলগুলো একমত না হলে জুলাই সনদের বাস্তবান পদ্ধতি ঠিক করে দিবে কমিশন হুম অলরিজ আছে

আমরাই করে এলাম একটা প্রস্তাব দিয়ে অবস্থান কথা না ওনারা আবার প্রস্তাব দেবেন চার পাঁচটা গেছে। এইবার কাছে যা করে করুক আমাদের কি আমরা এখন কোথাও আবেদ পেলে যাবো বাসায় কামাই নাম না যাওয়ার হয়েছে খারাপ হয় না গত এক বছর তাহলে আবার প্যাস করতেছেন উনি উনি এরপর থেকে দোকান বন্ধ করার জন্য বলতেছেন উনি এইবার নিজেরা যা যা মনে করবেন কি কি হইতে পারে জলের সংগ্রহ নিয়ে বাস্তবায়নের পদ্ধতি আইনি ভিত্তিগুলো নিয়ে কি হইতে পারে সেগুলো নিয়ে এক্সপার্টাইজ তাদের মতামতটা ইনুস সাহেবের কাছে পেশ করে মানে চাপাই না এইবার ইনুস সাহেব যা করেন কি এখন ইনু সাহেব কি করবেন এখন বার্গেনিং হবে ইনুস সাহেবের সাথে সালাউদ্দিনের সালাউদ্দিন বার্গেনিং টা কি করবে সেটা আগেই বলে দিচ্ছি আমি কি করবেন ইনুশেফকে বলে দিব যে ভাই সাব বেশি লারেন না আমাদেরকে জিতে দেন কমাতে যাওয়া দুই বছরের মধ্যে আমরা বাস্তব করে দেবো এই জায়গায় আসা ছাড়া ও আপনার উপায় নেই আপনি এখন ওয়ান ইলেভেন মইনের মতন হাসিনা পাল্লায় করছেন আমরা ইলেভেন কি হাসিনা আপনি হইলেন মইন মই গ্যারেন্টালের প্রণব এই জায়গা এখন আমাদের আপনার আমার মধ্যে আপনি ইনুস আর আমি তারিখের মধ্যে মাঝখানে কোনো মাঝখানে কোন কোন মুগাজি নাই এ হচ্ছে সমস্যা কিন্তু অসুবিধা নাই আমরা তো করে কিন্তু আপনি আগে আমার নির্বাচিত করে দেন তাহলে ঘুরে পেরে সে মুরগি মুরগি আগে না ডিম আগে এই তর্ক শুরু হয়ে গেল তাহলে বুঝছেন কিছু কি জুলাই সনদ ইলেকশন আগে হবে না আগে ইলেকশন পরে সনদ ফনদ দেখা যাবে এটা হচ্ছে লাস্ট লাইফ আগে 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 নির্বাচন এখনই নির্বাচন যে কথাটি শুরু হয়েছিল ফেব্রুয়ারি মাসে সেটি এখনো আছে সেটি ইন্ডিয়ানদের পজিশন সেটি সালাউদ্দিনের পজিশন সেটি তারেকের পজিশন থ্যাংক ইউ